নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু ধনু রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বৃহস্পতি গোচর করছে পয়লা মে দু হাজার চব্বিশ, অবস্থান করবে ষষ্ঠভাবে ধনু রাশি সাপেক্ষে বৃষ রাশিতে। এর ফলে ধনু রাশি ব্যক্তিদের জীবনে কি ঘটতে চলেছে আগাম আভাস আমরা আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তার কারণ বৃহস্পতি আপনার রাশির অধিপতি গ্রহ, সে যখন ষষ্ঠভাবে অবস্থান করবে এবং তার কিন্তু তিনটে দৃষ্টি পড়বে আপনার দশম, দ্বাদশ এবং দ্বিতীয় ভাবের উপরে। তার ফলে আপনার কিছু ভালো এবং খারাপ ঘটনা আপনার জীবনে যে ঘটবে সেটাই আজকের আলোচনা। তাই বন্ধুরা, যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনা। তাহলে যখনই যখনই মে শুরু হচ্ছে, তাহলে মে দু হাজার পয়লা মে দু হাজার চব্বিশ থেকে শুরু করে চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি অবস্থান করবে আপনার ষষ্ঠ ভাবের ওপরে। প্রথমে এই ষষ্ঠ ভাবের উপরে বৃহস্পতির গোচরে কি ফল দেবে ধনুরাশির ক্ষেত্রে সেটা আলোচনা করব। বন্ধুরা, ষষ্ঠ ভাব কিন্তু আমাদের শুভ ভাব নয়, কারণ আমি প্রায় যখনই আলোচনা করি ছয় আট বারো দিয়ে যখন কোনো গ্রহ গোচর করে সেক্ষেত্রে কি কি বিষয়ে কিছু নেগেটিভ ফল দিয়ে যায়। তো বন্ধুরা, এই ষষ্ঠ ভাবে যখনই বৃহস্পতি প্রবেশ করবে সেই ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, ঋণ, শত্রু বিচার করে থাকি এই ভাবটা থেকেই। তো এখানে যখন বৃহস্পতি অবস্থান করছে তার মানে আপনাকে স্বাস্থ্য নিয়ে এই এক বছর কিন্তু একটু চাপে থাকবে। বিশেষ করে খাওয়া দাওয়ার উপরে তো বিশেষ নজর আপনাকে রাখতেই হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আপনার ইমিউনিটি সিস্টেম কিছুটা উইক থাকবে, ফলে সহজে সর্দি কাশিতে অ্যাটাক হওয়া, সামান্য কারণে ইনফেকশান হয়ে যাওয়া এগুলো দেখা যাবে। লিভার ফাংশন থেকে কিছু সমস্যা আসবে, হজমের কিছু সমস্যা হবে, স্টমাক রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে। তো বন্ধুরা, এ বিষয়গুলোতে আপনাকে বিশেষ নজর রাখতে হবে, কারণ এই বছর কিন্তু বিশেষ করে এই দু হাজার চব্বিশের মে থেকে দু হাজার পঁচিশের মে বৃহস্পতি ষষ্ঠভাবেই অবস্থান করে থাকবে।
আর শত্রুর ক্ষেত্রেও একইভাবে প্রবলেম তৈরি করবে, কারণ শত্রু আপনার ক্ষেত্রে অনেকটা হাবি হতে পারে, আপনাকে ব্যতিব্যস্ত করতে পারে, আপনার লোকসান করতে পারে। এ বিষয়ে আপনাকে আগে থেকে সজাগ থাকতে হবে। অনেক সময় দেখবেন আপনার পরিচিতের মধ্যে থেকেই বা বন্ধু বান্ধব থেকেই কারো শত্রু হতে পারে, এ বিষয়ে আপনাকে আগে থেকে সাবধান হতে হবে। এই বছর কিন্তু শত্রু দ্বারা আপনি কিন্তু অনেক বিভ্রান্ত হতে পারেন, সে বিষয়ে আপনাকে নজর রাখতে হচ্ছে। আর লোন বা ঋণের ক্ষেত্রে বলবো, এই এই ষষ্ঠভাবে যখনই বৃহস্পতি গোচর করছে, তার মানে আপনার ষষ্ঠ ভাবকে অ্যাক্টিভ করবে। ষষ্ঠ ভাব ঋণ বিচার করা হয়, তার মানে ঋণটা আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লোনের ক্ষেত্রে যাদের অসুবিধা ছিল সে অসুবিধাগুলো কিন্তু দূর হয়ে যাচ্ছে, তার মানে আপনি কিন্তু ঋণ পেতে সুবিধা হবে এই বৃহস্পতির গোচরের ফলে। এটা কিন্তু অনেকটা পজিটিভ ফল দিচ্ছে। বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করে সে কিন্তু আপনার দশম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে। তাহলে দশম ভাব থেকে আমরা কি বিচার করি না কর্ম বিচার করি? হ্যাঁ, আপনার জীবিকা সেই দশম ভাব থেকে আমরা বিচার করে থাকি। সেখানে আপনার যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে, তার মানে যারা বৃহস্পতি রিলেটেড কোনো কর্ম করেন, অর্থাৎ management, hospital, teaching, counselling, adviser, কোনো কমিউনিকেশন স্কেলে রয়েছেন, তো এদের ক্ষেত্রে আরও বেটার ফল। সবার ক্ষেত্রে ফল দেবে ধনুরাশি, কিন্তু এইসব যারা পেশায় যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আরও ভালো ফল দিতে চলেছে। তাহলে বৃহস্পতির গোচরের ফলে কিন্তু অনেকটা বেটার ফল দিচ্ছে। তাহলে কর্মক্ষেত্রে আপনার কি হতে পারে, হয়তো আপনার প্রমোশনও হতে পারে বা আপনার কোনো ইনক্রিমেন্ট আসতে পারে, আপনি কোনো কর্ম চেঞ্জ করতে পারেন, সেটা আপনার ক্ষেত্রে পজিটিভ হবে। কর্ম রিলেটেড আপনার অনেক সমস্যা যদি থেকে থাকে, আগে আপনি অনেক কনফিউশনে ছিলেন, কি করবেন, আপনার মধ্যে ডাউট ছিল, সংখ্যা ছিল, সেই সব বিষয়গুলো কিন্তু এই সময় আরও বেটার ফল দেবে। অর্থাৎ সেগুলো থেকে বেরিয়ে এসে আপনি একটা পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে আপনার কর্মটাকে ভালো করে ভালোবেসে সে কাজটাকে আপনি কমপ্লিট করবেন এবং কাজের মধ্যে কিন্তু আপনি আনন্দ খুঁজে পাবেন, সুখ খুঁজে পাবেন, আপনি কাজটা মন দিয়ে করতে পারবেন। আপনার মধ্যে কিন্তু প্রেশারটা অনেকটা কম থাকবে। টার্গেট রিলেটেড যারা জব করেন তাদের ক্ষেত্রে টার্গেট অ্যাচিভড হওয়ারও অনেক সম্ভাবনা এই সময়টা বাড়বে। তো বন্ধুরা, কেরিয়ার নিয়ে এই সময়টা বিশেষ করে ধনুরাশির ক্ষেত্রে তেমন বড় সমস্যা তো নেই, উপরন্তু আপনার অনেক বেটার ফল দিতে চলেছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার দ্বাদশ ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি ছাড়ছে, টুয়েলভ হাউসে। তাহলে এই দৃষ্টি কিন্তু শুভ নয়, কারণ দ্বাদশ ভাব আমরা ব্যয়, দ্বাদশ মানে খরচের ঘর, দ্বাদশ থেকে আমরা হসপিটাল বিচার করি, দ্বাদশ থেকে বিদেশ যাত্রা বা বিদেশ কোনো ভ্রমণ, সেটা কর্মসূত্র হতে পারে বা এমনি ভ্রমণ সূত্র হতে পারে, সেটা বিচার করি। তাহলে সেখানে যখন দৃষ্টি পড়বে সেই ভাবটাকে অ্যাক্টিভ করে দেবে, অর্থাৎ আপনি কর্মসূত্রে বাইরে যেতে পারেন, কাজের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোনো প্রমোশন নিয়ে আপনি বা কোনো ফরেন কোম্পানিতে আপনি জবের চান্স পেয়ে যেতে পারেন, কারণ যেহেতু দশম ভাবেরও দৃষ্টি রয়েছে সেই জন্য কর্মসূত্র কর্মটাকে বেশি অ্যাক্টিভ করে রাখবে। এছাড়া আপনি কিন্তু যেহেতু ষষ্ঠভাবে আগেই দৃষ্টি ছিল, তাই আপনার স্বাস্থ্য নিয়ে বা ফ্যামিলির কারো স্বাস্থ্য নিয়ে আপনাকে দেখবেন হসপিটালে আপনার খরচ বাড়ছে, বা হসপিটাল না গেলেও আপনার কোনো মেডিকেল স্টোরে আপনাকে যেতে হচ্ছে, তার মানে এই পারপাসে আপনার খরচটা কিন্তু বাড়লো। আপনি এমনি ওভারঅল যদি দেখি তাহলে খরচ কিন্তু এই সময়টাই বৃহস্পতির দৃষ্টির ফলে এক বছর কিন্তু আপনাকে বেশ ভুগতে হবে। তা আগে থেকে আপনাকে সেই হিসাবে কন্ট্রোল করতে হবে বা সিস্টেম মেনে এগোতে হবে, কারণ দ্বাদশ ভাবের ক্ষেত্রে বৃহস্পতির এই দৃষ্টি মোটেই শুভ নয়। এক্ষেত্রে যেমন একটি বিষয়কে পজিটিভ করবে তেমনি বাকিগুলো নেগেটিভ। অর্থাৎ আপনার যদি চাকরি সূত্রে বাইরে যাওয়ার কোনো যোগ থাকে সেটা ভালো হবে, কিন্তু বাকিগুলো আপনার খরচ বৃদ্ধি, আপনার ওষুধপত্র বা মেডিকেল স্টোর থেকে আপনার এক্সট্রা খরচ হয়ে যাওয়া বা ওভারঅল খরচ আপনার বৃদ্ধি, তাহলে এগুলো আপনার নেগেটিভ দিক হলো। এরপর বৃহস্পতির দৃষ্টি তো আপনার দ্বিতীয় ভাবেও থাকছে। দ্বিতীয় ভাব মানে অর্থ, দ্বিতীয় ভাব থেকে কুটুম্ব, আত্মীয় পরিজন, বা দ্বিতীয় ভাব থেকে আপনার বাণী বিচার করা হয়। তো আপনি কীরকম কথাবার্তা বলবেন, আপনার মধ্যে কতটা এই সময় মানুষকে ইমপ্রেস করার ক্ষমতা থাকবে, অর্থাৎ আপনি এমন কিছু করবেন বা এমন কিছু বলবেন যারা এই পেশায় যুক্ত আছেন, যারা মানুষকে কথাবার্তা বা বিশেষ করে সেলসম্যানসের ক্ষেত্রে এই সময়টা বেশ বেটার চলবে। কারণ দ্বিতীয়ভাবে আপনি দেখবেন আপনার কাজটা আপনি কথার মাধ্যমে হাসিল করে দিচ্ছে। যারা পলিটিক্সে রয়েছেন, যারা বক্তৃতা দেন, তাদের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু আপনার কথা অনেকে শুনবে এবং আপনার কথার মধ্যে একটা ওয়েট থাকবে, যেটা আপনি অনেকে সেই কথাকে বিশ্বাস করতে পারবে। তার মানে সেখানে গুরুর দৃষ্টি অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যখন দৃষ্টি থাকছে দ্বিতীয়ভাবে, তার মানে কথাবার্তার মধ্যে আপনি অনেকটা অনেকটা ভালো থাকবে, যার কারণে আপনার অন্যের ক্ষেত্রে আপনি সহজে জিনিসটাকে লোকের বোঝাতে পারবেন। আর ধন সম্পদের উপরে যখনই দৃষ্টি, আপনি এই সময় সঞ্চয় বৃদ্ধি হবে, আপনার আর্থিক উন্নতি হবে, বা আপনি কোনো ইনভেস্ট করতে চাইলেন এই সময় করতে পারেন, আপনার ক্ষেত্রে অনেক পজিটিভ দেখাচ্ছে। এছাড়া আপনি কুটুম্ব পরিজনদের সঙ্গেও রিলেশনশিপের আপনার বেটার হবে। আর তার সঙ্গে সঙ্গে আপনি ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সেক্ষেত্রে আপনার আপনি পারিবারিক সুখ সুবিধা আপনি ভোগ করতে পারবেন। বন্ধুরা, এই বৃহস্পতির এই গোচরের ফলে যে যে বিষয়গুলোতে আপনার কিছু পজিটিভ ফল দিচ্ছেই, বাকি কিছু নেগেটিভ তো ফল থাকবে, এগুলোকে আপনাকে আগে থেকে সাবধান করে দিলাম। তো বন্ধুরা, এই আলোচনায় কিন্তু যেটা আমরা আলোচনা করলাম চন্দ্র রাশির ওপর ভিত্তি করে বর্তমান গ্রহের পরিস্থিতি বা বৃহস্পতির বর্তমান গোচরের আলোচনা। এখানে কিন্তু আপনার জন্মকালীন গ্রহের অবস্থান কি ছিল, বাকি গ্রহ বা আপনার বৃহস্পতি, সেটা আমি কিন্তু জানি না, কারণ ধনুরাশি ব্যক্তি বহু থাকতে পারে। তো এক একজনের যদি ডিটেলসে আপনি জানতে চান, আপনার বিষয়েই জানতে চান, তাহলে আপনি অবশ্যই ডেসক্রিপশনে নম্বর হচ্ছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।